আপুদের সবচেয়ে পছন্দের ডিজিটাল প্রিন্টেড সুইচ কটনের ড্রেসগুলো নিয়ে কিন্তু চলে আসছে। এগুলোর কিন্তু হিউজ পরিমাণ স্টক চলে এসেছে। আপুরা ভালো লাগার সাথে সাথে ক্লিয়ার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করে ফেলতে হবে। আমরা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই প্রিটি ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো ভালো লাগার সাথে সাথে কী করতে হবে, একটা ক্লিয়ার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হচ্ছে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে মেসেজ করবেন। আর আপনার যদি হচ্ছে বার্গেনিং করার ইন্টেনশন থাকে তাহলে আপনারা ভিডিওটা স্কিপ করে যাবেন আপুরা, কারণ আমাদের পেজে বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই। আমাদের প্রাইসটা ফিক্সড, সেই প্রাইসে আপনাকে অর্ডার করতে হবে। আর আজকের এই ড্রেসগুলো দেখুন, এগুলো কিন্তু খুবই প্রিটি প্রিটি ডিজাইনের মধ্যে আছে। কালার কম্বিনেশন, ডিজাইন সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ। প্রত্যেকটা ড্রেস দেখবেন, পুরোটা ভিডিও দেখবেন, আমার কথাগুলো শুনবেন, দেন হচ্ছে আপনারা হচ্ছে অর্ডার প্লেস করবেন। দেখুন এগুলো হচ্ছে একদম পিওর সুইচ কটনের মধ্যে খুব প্রিটি করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শন, স্লিভের কাপড় সব জায়গায় হচ্ছে আপনারা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। এগুলো লং পাবেন আপনারা পঁয়তাল্লিশ ইঞ্চি, বডিতে পেয়ে যাবেন আশি ইঞ্চি কাপড়, দুই দুই গজ চার গিরা প্যান্টের কাপড় থাকছে, আর পাঁচ হাত একটা নামাজি ওড়না কিন্তু ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। সো আর প্রাইসটা কিন্তু বরাবরের মতো আমাদের রিপিট কাস্টমার যারা আছেন যা তারা তো জানেনই প্রাইসটা কত। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম বরাবরই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে নিয়ে থাকেন। আর এগুলো কিন্তু আমার পেজের হাই সেলিং প্রোডাক্ট, আমার আপুদের সবচেয়ে বেশি পছন্দের ড্রেস হচ্ছে এই জমজম সুইচ কটনগুলো। আর আমাদের ডেলিভারি প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনার হচ্ছে চট্টগ্রাম এবং ঢাকা শহরের ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা, চট্টগ্রাম এবং ঢাকা শহরের বাইরে হোল বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর আজকে দেখেছেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক, প্রত্যেকটা কালারই সুন্দর, মানে ভালো লাগার সাথে সাথে নিয়ে নিতে হবে আপুরা, কারণ এগুলো কিন্তু আমাদের খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। যেটা বললাম এগুলো আমাদের পেজের হাই সেলিং প্রোডাক্ট। তো দেখার সাথে সাথে যারা আমাদেরকে মেসেজ করবেন তারাই কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, না হলে কিন্তু স্টক আউট হয়ে গেলে আবার রিস্টক হতে কিন্তু সময় লাগবে আপুরা। তো দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে, জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে যদি ড্রেস অ্যাভেলেবেল থাকে। আর হচ্ছে আমাদের আমাদের কিন্তু উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন। আপনারা হচ্ছে আমাদেরকে ভিডিওটা দেখার পর হচ্ছে আপনারা টিকটকে মেসেজ করতে পারেন, কিন্তু টিকটক থেকে আপনি আরও দ্রুত রিপ্লাই পাবেন যদি আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে থাকেন, তাহলে কিন্তু আপনি রিপ্লাইটা দ্রুত পাবেন, আপনি অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলতে পারবেন। আর যেটা বললাম, আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, প্রোডাক্ট হাতে পেয়ে দেন হচ্ছে ডেলিভারি মানে সামনে চেক করে দেন পেমেন্ট করতে পারছেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপুরা, আমাদের পেজ, আমাদের টিকটক আইডিতে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আমাদের টিকটক আইডিটা ফলো দিয়ে আমাদের ভিডিওগুলো রিপোস্ট করে আমাদের সাথে থাকবেন। আর হচ্ছে আমাদের সুন্দর সুন্দর আমাদের কিন্তু এই ড্রেসগুলো ছাড়াও কিন্তু আমাদের পেজে কিন্তু মাশালের কাজ করা অনেক অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে। আপনারা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস থেকে শুরু করে মানে হাই রেঞ্জের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। সো আমাদের পেজটা ভিজিট করবেন অথবা আমাদেরকে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলে আপনাকে হচ্ছে অ্যাভেলেবেল কালেকশনের ছবি পাঠিয়ে দেওয়া হবে, সেখান থেকে দেখে কিন্তু আপনি অর্ডার প্লেস করতে পারবেন। কোনো ড্রেস অ্যাভেলেবেল না থাকলেও কিন্তু আপনি আমাদের অ্যাভেলেবেল কালেকশনের ছবি দেখে সেখান থেকে চয়েস করে নিয়ে নিতে পারবেন। তো মিস করা যাবে না আপুরা, এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে হবে। এগুলো কিন্তু একদম বরাবরের মতো সুপার কমফোর্টেবল ফ্যাব্রিক, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন। সো আমাদের পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।